জয় গুরু, নমস্কার সকলকে। বেশ কয়েকটা ভিডিও করলাম এর আগে, ইউটিউবে আপলোড করা হয়েছে পূজা নিয়ে। এবার পূজার কিছু তাত্ত্বিক আলোচনারও দরকার আছে, কারণ আমি আমার দীর্ঘ পৌরোহিত্য জীবনে দেখেছি যে পূজার তত্ত্ব এবং তথ্য জানা থাকলে আমরা যে আচার অনুষ্ঠানগুলো করি সেগুলো প্রতিপালন করাটা অনেক সোজা হয়ে যায় এবং বিধিগুলো সহজে মনে থাকে। এই রকমই একটি তাত্ত্বিক আলোচনা আমি আজকে উপস্থাপন করব। সেটি হচ্ছে, এই জগতে বহুবিধ বৃক্ষ রয়েছে। হিন্দু পরম্পরায় আমরা বৃক্ষ পূজা করে আসছি একদম সেই সৃষ্টির প্রারম্ভ থেকে। শ্রীমদ্ ভগবদ্গীতাতেও ভগবান নিজেকে বৃক্ষরূপে প্রকাশ করেছেন, নিজেকে অশ্বত্থ বৃক্ষের স্বরূপ বলেছেন। এছাড়া আমরা দুর্গাপূজায় দেখি, সেখানেও কিন্তু বৃক্ষ পুজোর পরম্পরা রয়েছে নবপত্রিকার অধিষ্ঠানের মধ্যে দিয়ে। দৈনন্দিন জীবনে আমরা তুলসী বৃক্ষ পূজা, তুলসী বৃক্ষে দীপদান ইত্যাদি করে থাকি। তো বৃক্ষের সাথে হিন্দুর দৈনন্দিন ধর্মাচরণের, পরবানুষ্ঠানের, কাম্যানুষ্ঠানের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। এখন এই শারদীয়া দুর্গাপূজায় আমরা একদম শুরুতেই দেখতে পাই বৃক্ষ পূজার মধ্যে দিয়েই কিন্তু শারদীয়া দুর্গাপূজার শুভারম্ভ হয়ে থাকে। একটি পরিবেশ সচেতনতার একটা অন্যতম মাত্রা বা অন্যতম একটা মাধুর্য বা পরিবেশ রক্ষার ক্ষেত্রে বৃক্ষের প্রাসঙ্গিকতার প্রাসঙ্গিকতা বা গুরুত্ব, এটিকে কিন্তু এই দুর্গ মহোৎসব, দুর্গাপূজা মহোৎসব বা দুর্গোৎসব বা দুর্গা মহাপূজা বহন করে নিয়ে চলেছে আবহমান কাল ধরে। আপনি দেখুন, আমরা দুর্গাপূজা শুরু করছি বোধন থেকে, সেখানে প্রথম কিন্তু কোনো মূর্তিতে পুজো নেই। পুজো কোথায় হচ্ছে? বিল্ল বৃক্ষে। গানও রয়েছে সেখানে, বিল্ল বৃক্ষ মূলে করিয়া বোধন, দেবী বৃক্ষেই জাগরিতা হন, জাগো জেগে ওঠেন।
কবি লিখছেন যে গণেশের কল্যাণে গৌরীর আগমন। বিল্ল বৃক্ষে দেবী জাগরিত হচ্ছেন কেন? গণেশ, গণযুক্ত ঈশ, গণেশ, অর্থাৎ জনগণের সমবেত একটা প্রতীক, একটা কমিউনিটি, একটা জনগণের যে কমিউনিটি তার প্রতীক হচ্ছে আমাদের গণপতি। তাই গণেশের কল্যাণে গৌরীর আগমন, অর্থাৎ এই যে মনুষ্য সমাজ, এই যে জীবকুল, এদের কল্যাণের জন্যই গৌরী আগমন ঘটছে। কোথায়? বৃক্ষে। আমরা যদি গীতাতে যাই, সেখানেও দেখব সৃষ্টিচক্রের একটা বর্ণনা সেখানে আমরা পাই যে যজ্ঞ, যজ্ঞের দ্বারা ধূম উৎপন্ন হয়, সেই ধূম জলকে বাষ্প করে ওপরে নিয়ে যায়, সেই জলের মধ্যে সূক্ষ্মভাবে মানুষের শরীর থাকে, সূক্ষ্ম শরীর, তা বৃষ্টির জলকে আশ্রয় করে আবার ফিরে আসে এবং সেটি বৃক্ষতে এসে প্রথম আশ্রয় নেয়, বৃক্ষ থেকেই সেটি খাদ্যবস্তুরূপে মানুষের কাছে আসে, সেটি মাতৃগর্ভে স্থাপিত হয় এবং সেখান থেকে জীবের উৎপত্তি হয়। অন্নাৎ ভবন্তি ভূতানি, এই যে অন্ন, অন্ন থেকেই জীবের সৃষ্টি, এই অন্নের উৎপত্তি স্থলই হলো বৃক্ষ। সুতরাং বৃক্ষ সৃষ্টির মূলে বৃক্ষ, দুর্গা মহোৎসবে বা দুর্গা মহাপূজার মূলেও কিন্তু এই বৃক্ষ, বিল্ল বৃক্ষ। কিন্তু কেন জগতের এত গাছ থাকতে আমাদের পরম্পরায় বিল্ল বৃক্ষকে চয়ন করা হলো যে বিল্ল বৃক্ষে দেবী পূজা করা হবে? প্রথমেই আপনাদের আমি বলি যে দেখুন, কলিযুগে অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ। অশ্বমেধ যজ্ঞের ন্যায় আরও কিছু যজ্ঞ আছে যেগুলো নিষিদ্ধ, কিন্তু কোন কোন যজ্ঞ প্রশস্ত বলা হয়েছে? শাস্ত্র বলছে মহারুদ্র, অতিরুদ্র, লক্ষ হোম, কোটি হোম, বিষ্ণুযাগ, এই সমস্ত যজ্ঞ করবে। এই সমস্ত যজ্ঞ ব্যতীত অন্য যজ্ঞ নিষিদ্ধ। মহারুদ্র অতিরুদ্রশ্চ লক্ষ হোম স্ততঃপরম কোটি হোমস্তত পশ্চাৎ বিষ্ণুযাগ প্রশস্যতে। এত পঞ্চমহাযজ্ঞা কলৌ কার্যা দ্বিজাতিভি অন্যে হিংসাত্মকা যজ্ঞা কলৌ সর্বে বিবর্জিতা। বিষ্ণু সিদ্ধান্তে এটা বলা হয়েছে। হুম তাহলে কলিকালে নরবলি, অশ্বমেধ যজ্ঞ, মদ্য এগুলো পরিত্যাজ্য বলাই হয়েছে। কোথায়? ব্রহ্মপুরাণে বলছে নরা নর অশ্বমেধৌ মদ্যঞ্চ কলৌ বর্জম দ্বিজাতিভি। কলিযুগে ব্রাহ্মণরা মদ্যপান করবে না, নরবলি দেবে না, অশ্বমেধ যজ্ঞ করবে না। এই রকম কথা শাস্ত্রে বলছে, ব্রহ্মপুরাণে বলেছে। দেবী পুরাণে বলছে যে যজ্ঞের ফল অর্থাৎ অশ্বমেধ যজ্ঞ না করেও যোগ অশ্বমেধ যজ্ঞের সমফল লাভ করা যাবে দুর্গা পুজোর দ্বারা। আপনি দেবী পুরাণে পাবেন যে অশ্বমেধমবাপ্নোতি ভক্তিনা সুরোত্তমম মহানবম্যাং পূজয়েত সর্বকাম প্রদায়িকাম। অর্থাৎ দুর্গা পূজাই কলিযুগে অশ্বমেধ যজ্ঞের সমফল প্রদান করবে। এখন এই যে যজ্ঞের অশ্বমেধ যজ্ঞ, সেখান থেকে আমরা আসছি কোথায় না দুর্গা পূজা। এই দুর্গা পূজাতেও কিন্তু আমরা অগ্নিকেই পাচ্ছি, অনেক রকমভাবে পাচ্ছি। কীরকম না, যে দুর্গার আমরা পূজা করছি সেই দুর্গাকে কোথাও স্তুতি করা হয়েছে তামসাম অগ্নি বর্ণাং, অর্থাৎ সেই দেবী অগ্নির স্বরূপ। আবার দেখুন দুর্গার ধ্যানে বলা আছে তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাম, গরম সোনার মতো লাল, সেখানেও একটা অগ্নির উপস্থিতি। এবার যখন দেবী সূক্ত আপনি পড়ছেন, সেখানে দেবী নিজে নিজেকে আত্মপ্রকাশ করেছেন, অহম রুদ্রে বিবসবিশ্চরাম্যহম আদিত্যৈ ঋতবিশ্ব দেব্যৈ। এইখানে বলতে গিয়ে তিনি নিজেকে অগ্নি বলেছেন। এরপরেই আছে বরুণ মগ্নি, বরুণং অগ্নি, নিজেকে বরুণ এবং অগ্নিস্বরূপও বলেছেন। তাহলে দেবী সাক্ষাৎ নিজেই অগ্নিস্বরূপ। আমরা যে পঞ্চদেবতার পূজা করি, আমি এর আগে পঞ্চদেবতার কেন আমরা পূজায় করতে গেলে পঞ্চদেবতার পূজা করি সেই বিষয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমি কিন্তু বলেছি দেবী দুর্গা হলেন পঞ্চদেবতার পূজা, অর্থাৎ পঞ্চমহাভূতের পূজা, ক্ষিতি অপ তেজ মরুদ বোম। তার মধ্যে একটি হচ্ছে অগ্নি, তেজ, তেজতত্ত্ব। এই তেজতত্ত্বের স্বরূপ হলেন দেবী দুর্গা। তাহলে দুর্গাই সাক্ষাৎ অগ্নিস্বরূপ। এখন অশ্বমেধ যজ্ঞ, এই যে যজ্ঞটা বন্ধ, কিন্তু এই যজ্ঞ করলে করলে যে ফল, কলিযুগে দুর্গা পূজা করলে সেই ফল হবে। এখন তার প্রমাণ কি? এই প্রমাণ হচ্ছে বিল্ববৃক্ষ। কেন না, আমরা যখন যজ্ঞ করি তখন আমাদের প্রথম কি দরকার হয়? আগুন, অগ্নি। এই যজ্ঞের জন্য আমরা যে অগ্নি সংগ্রহ করি, এই অগ্নিটাকে সংগ্রহ করতে হয়। সেখানেও শাস্ত্র বলছে যে উত্তম অরণি ইয়ন্ন মগ্নি মধ্যমম সূর্যকান্তজ, অর্থাৎ সূর্যকান্ত অর্থাৎ আতস কাচের দ্বারা যে অগ্নি সংগ্রহ হয় সেটা হচ্ছে মধ্যম অগ্নি। আর অরণি কাষ্ঠের দ্বারা আপনি যদি অরণি কাষ্ঠ মন্থন করে যদি আপনি অগ্নি সংগ্রহ করেন, অর্থাৎ অরণি কাষ্ঠ একটা কাঠ, তাতে একটি দণ্ড খাড়া করে এরকম দড়ি দিয়ে তাকে টানতে হয় উপরের দণ্ডটিকে, তাহলে সেখান থেকে অগ্নি নির্গত হয়। সেই যে অরণি কাষ্ঠ দ্বারা জাত বা প্রাপ্ত যে অগ্নি, সেটা হচ্ছে যজ্ঞকর্মের জন্য উত্তম। কারণ এই যে অরণি কাষ্ঠ, এই অরণি কাষ্ঠ কিন্তু তৈরি হয় বেল কাঠের দ্বারা। শাস্ত্র থেকে আমরা জানতে পাই যে শাণ্ডিল্য গোত্রীয় কোনো এক ব্রাহ্মণ প্রথম অরণি কাষ্ঠ মন্থন করে, অর্থাৎ অরণি অর্থাৎ অরণি কাষ্ঠকে মন্থন করে হচ্ছে অগ্নি সংগ্রহ করেছিলেন এবং সেই অগ্নির দ্বারা তিনি যজ্ঞ সম্পাদন করেন। এই যে অরণি কাষ্ঠটা, যে শাণ্ডিল্য গোত্রীয় ব্রাহ্মণ যিনি অরণি কাষ্ঠ মন্থন করে অগ্নি বের করলেন, তিনি বেল কাঠের দ্বারাই কিন্তু সেই অরণ অরণ অরণির কাষ্ঠ হিসাবে যে কাঠটিকে ব্যবহার করেছিলেন সেটা ছিল বেল কাঠ। আপনারা যদি অমরকোষ দেখেন, সেখানে বিল্ল বৃক্ষের সমার্থক কতগুলো নাম রয়েছে, যেমন বিল্ল, শৈলুষ, মালুর, শ্রীফল এবং শাণ্ডিল্য। এখন পণ্ডিত কুল বা পণ্ডিত মশাইরা মনে করেন যে এই যে শাণ্ডিল্য গোত্রীয় কোনো ব্রাহ্মণ কর্তৃক প্রথম বিল্লবৃক্ষ কাঠকে বা বিল্ল কাষ্ঠকে অরণি রূপে ব্যবহার করে অরণি কাষ্ঠে পরিণত করে তার থেকে অগ্নি সংগ্রহ করা হয়েছিল, তাই বেলগাছের এক নাম শাণ্ডিল্য। তাহলে এই যে বিল্লবৃক্ষের উপস্থিতিটাই শুরুতেই আমরা যজ্ঞ শুরু করতে গেলে প্রথমেই অগ্নি সংগ্রহ করি, অরণি মন্থন করে। তাহলে এই যে এখানেও দুর্গাপূজা দেখুন, আমরা কিন্তু বিল্ল বৃক্ষেই প্রথম পূজা করছি, অর্থাৎ অগ্নিস্বরূপিণী যে দেবী, সেই তাকে সেই তার সেই অগ্নি জাগরণ ঘটাচ্ছি কোথায়? বিল্ল বৃক্ষে। তাহলে বেলগাছের সাথে বৈদিক বা এই যে অশ্বমেধ যজ্ঞের একটা লিঙ্ক বা একটা সমন্বয় বা একটা সম্পর্ক কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। এরপরে দেখবেন আমরা যখন অশ্বমেধ যজ্ঞ করছি বৈদিক যুগে, তখন সেখানে আমরা অনেক যূপ যূপকাষ্ঠ বা উপযূপ পাচ্ছি।
এখনও যখন দেখবেন বিসর্গ শ্রাদ্ধ হয়, সেখানে আমরা যূপকাষ্ঠ রোপণ করি। এই যূপকাষ্ঠ খবর করলে আপনারা জানতে পারবেন যেটা কিন্তু বেল গাছের কাঠের দ্বারাই তৈরি হয়, বিল্ল কাষ্ঠ দ্বারাই যূপ তৈয়ারি হয়। এই যে জুপে যূপকাষ্ঠের কাজ কি, তাতে পশু বেঁধে রাখা হয়। এখন অশ্বমেধ যজ্ঞ করা হতো যে পশু বলি করা হতো। এবার এই বিল্লবৃক্ষের উপস্থিতি মানে একদিকে আমি সেই দেবীকে জাগরিত করলাম, অর্থাৎ অগ্নিকে জাগরিত করলাম কার্য সম্পাদনের জন্য। যখন তিনি জাগরিত হলেন তাকে ছেদন করে আমি হচ্ছে নবপত্রিকাতে স্থাপন করে নিয়ে গিয়ে পূজা করছি। অর্থাৎ এদিকে দেখুন, অরণিকাষ্ঠ মন্থন করে যখন অগ্নি উঠছে, সেই অগ্নিকে আমরা সংগ্রহ করে নিয়ে গিয়ে কুণ্ডে স্থাপন করছি। এখানেও কিন্তু যখন বিল্লবৃক্ষে আমি ঈশান কোণের শাখায় দেবীকে স্তুতি করছি, দেবী ষষ্ঠীর সায়াহ্নে হোক বা কৃষ্ণা নবমীর সকালে হোক, পূর্বাহ্নের মধ্যে দেবী জাগরিত হচ্ছেন, সেই জাগরিতা দেবীকে আমি নিয়ে যাচ্ছি নবপত্রিকার মধ্যে দিয়ে। ঠিক যেমনি যজ্ঞ কার্য সম্পাদনের জন্য অরণি কাষ্ঠের দ্বার থেকে প্রাপ্ত অগ্নিকে নিয়ে গিয়ে আমরা অগ্নিকুণ্ডে স্থাপন করি, তদ্রূপ আমরা নবপত্রিকায় স্থাপন করে নিয়ে গিয়ে পূজার স্থলে স্থাপন করছি নবপত্রিকাকে, সেখানে অগ্নিই রয়েছেন। আবার এই যে বিল্ল বৃক্ষ মূলচ্ছেদ করা হচ্ছে না কিন্তু, এবার বিল্লবৃক্ষ খাড়া হয়ে রইল কিসের জন্য? এখানেও একটা দেখুন, যেখানে অশ্বমেধ যজ্ঞ হতো তখন কিন্তু ওই যজ্ঞবেদীর পাশেই হচ্ছে বিল্ল বৃক্ষের দ্বারা বা বিল্ল কাষ্ঠের দ্বারা নির্মিত যূপ এবং উপযূপ স্থাপন করে রাখা হতো পশু বন্ধনের জন্য, পশুকে বেঁধে রাখার জন্য। এখানে কিন্তু পূজা মণ্ডপের পাশে ওইভাবে পুজোর শেষ দিন পর্যন্ত বিল্লবৃক্ষের উপস্থিতি এবং নিত্য সেই বিল্লবৃক্ষকে পূজার মধ্যে দিয়ে যূপ এবং উপযূপের উপস্থিতি প্রমাণ করছে, সমন্বয় অশ্বমেধ যজ্ঞের সাথে। এবং দেখুন, আমরা যেমনি অশ্বমেধ যজ্ঞ করলে একজনকে মন্ত্রে দীক্ষিত হতে হয়, যজ্ঞ দীক্ষায় দীক্ষিত হতে হয়, তো এখানেও একজন ব্রতী হন পূজায় আয়োজকদের পক্ষ থেকে, পশু বলিও হয়, হ্যাঁ, অভিষেকও হয় পূজার শেষে, অর্থাৎ শান্তির জল যেটাকে আমরা বলি সেটাই তো অভিষেক। তা সুতরাং বিল্লবৃক্ষের উপস্থিতিটা এখানে কিন্তু আমাদের হচ্ছে এই অগ্নি উপস্থিতি এবং যূপ উপযুপের উপস্থিতির যে সম্পর্ক বা যে একটা সমন্বয় অশ্বমেধ যজ্ঞের সাথে দুর্গাপূজার, সেইটা কিন্তু বিল্লবৃক্ষের উপস্থিতি ধরে রেখেছে। তাই বিল্লবৃক্ষ মূলে দেবী দুর্গার বোধন করতে হয়। এখন আমাদের এটা মনে রাখতে হবে এবং একটা আদর্শ আমাদের গ্রহণ করতে হবে যে দুর্গাপূজা কেবল বছরের চার দিন হইচই করার জন্য নয়। আজকে চার দিন পাঁচ দিন ধরে পূজা করলাম, এক বছর ধরে এর সুফল আমরা ভোগ করব। তার অন্যতম লক্ষণ কি না, তার অন্যতম লক্ষণ হচ্ছে যে আমাদের পাড়ায় একটা করে বিল্ল বৃক্ষ থাকতে হবে। এটা একটা পর্যাবরণেরও অঙ্গ। সুতরাং গাছের প্রতি গুরুত্ব দেওয়া, গাছকে পরিচর্যা করা, এটা মা দুর্গারই একটা অন্যরকম সাধনাও। সুতরাং বিল্লবৃক্ষ দুর্গাপূজা এই কারণেই গুরুত্ব। আর প্রাচীনকালে বা কয়েক দশক আগেও আমরা দেখেছি গ্রামের বাড়িগুলোতে দুর্গা মণ্ডপের সামনে একটি বিল্লবৃক্ষ থাকতো, এখনও আছে। সেগুলোতে সারা বছর ধরেই তারা পরিচর্যা করেন। এই রেওয়াজটা যদি আসে তাহলে আজকে আমরা মোটামুটি সমাজের সকলেই বৃক্ষরোপণের একটা যে কর্মসূচি নিয়েছি, সেই কর্মসূচির কিন্তু অনেকটাই সফলতা লাভ করব। যদি পাড়ায় পাড়ায় এরকম করে <coughs> প্রত্যেক পাড়ায় তো দুর্গাপূজা হয়, তা আমরা দুর্গাপূজার জন্য যদি একটা বিল্লবৃক্ষ স্থাপনের ব্যবস্থা করতে পারি। জয় গুরু।